আসসালামু আলাইকুম সবাইকে।
এটাতেই তো তোমার আবার সব প্রথমে শুরু ভালো লাগলো। হ্যাঁ, সেই গরম তো, তাহলে তো তাহলে তো ফ্যান চালাচ্ছে না, গাড়ি থামালে ফ্যান চালাচ্ছে।
এখন আমি এখন আমি আছি সৌদি আরবের জেদ্দা শহরে। হুম, সৌদি আরবের খেজুর গাছ এখানে দেখা যাচ্ছে।
আর আমার পাশে বসলে ওই বেলা বাতাস
এই যে সৌদি আরবেও সিএনজি চলে।
চালাচ্ছে, আর
হ্যাঁ, এই যে এখানে দেখা যাচ্ছে সৌদি আরবের রাস্তা।
হাত পা ঘামে গেছে।
এটা এই রাস্তা দিয়ে হলো দুবাই যায়। হুম, এটা জেদ্দা নামক একটা শহরের মোড়। এটা এই যে এই যে এই দিক দিয়ে জেদ্দা শহরে যায়।
ফ্যানে বললে বেশি ভালো লাগে না।
সৌদি আরবে এরকমই মেঘ হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে খেজুর গাছ, হ্যাঁ, সামনে মোর হয়ে গেল।
হাবিবি হাবিবি,
এই যে এই যে সামনে খেজুর গাছ, এই সামনে মরুভূমি আছে।
হাবিবি।
কয় কিলো এখান থেকে গুগল ম্যাপে সার্চ দিয়ে দেখলাম তিরিশ কিলো, তিরিশ কিলোমিটার পরে হ্যাঁ মরুভূমি আছে।
একটা উট
তো এখান থেকেই তিনটা চারটা করে খেজুর গাছ আছে আর কি। এই যে বাবুল ওমর ভোটে দাঁড়াইছে, এটা হলো বাংলাদেশ বাংলাদেশ প্রবাসী কমিটির ভোট। এই যে
ওই যে ময়লা ভূমি,
তো আমরা প্রথম আমরা তিনজন আসলাম। আজকে থেকে প্রবাসীর কাজ শুরু হবে। কাজ হচ্ছে এই যে খেজুরগুলো আছে,
খেজুর পাড়া,
এই ওপরে ওঠেন তাহলে পিছিয়ে দিবে।
হ্যাঁ আমি আবার ওই এই যে খেজুরগুলো আছে না, মরুভূমির মধ্যে
পারে না
ইতালিতে যেতে হবে পাম্প,
যায় খেজুরগুলো ছাঁটাই করে এগুলো হচ্ছে কি করতে হবে,
ইতালিতে পাম, সৌদি আরবে,
ইতালিতেও অনেক পাম্প।
এগুলো মালিককে বুঝাই দেওয়া লাগবে। প্রতিদিন একশো একশোটা করে ঝুড়ি দিতে হবে।
সৌদি আরবের পাম্প,
প্রতি ঝুড়িতে পাঁচশোটা করে খেজুর রাখতে হবে গুনে গুনে।
ইতালিতে পাম্পের বাগান।
তাহলে একশোটা যদি ঝুড়ি দেয় তাহলে আমাকে একশো টাকা দিবে সৌদি আরবের টাকায়, একশো টাকা হয় রিল, একশো রিয়েল।
রিয়াল রিয়াল।
এখানে যেটা এয়ারপোর্ট,
এই যে জেদ্দা জেদ্দা
এই যে আমরা এই এয়ারপোর্টে নামছি, হ্যাঁ এয়ারপোর্টে নামছি, এখান থেকে ওই দিক দিয়ে বাইরে হয়ে আসলাম।
এয়ারপোর্ট
জায়গাটা মনোরম পরিবেশ, চমৎকার মেঘযুক্ত আকাশ।
লাস্টে বলে দিয়েন যে ওখানে হচ্ছে ছোট্ট একটা বাংলাদেশ, তার জন্য এরকম মনে হচ্ছে,
হ্যাঁ, ওই সামনে একটা গ্রাম আছে, নাম হচ্ছে বাংলাদেশ, বাংলা ভূমি। মানে এটা আমাদের গর্বের বিষয় যে
মানে যার জন্য বাংলাদেশের মতো মনে হচ্ছে।
সব বাংলার বাঙালি থাকে, এই যে হাম্বা হাম্বা
এইরকম একটা আধুনিক শহরে আধুনিক শহরে বাংলা ভূমি নামে একটা জায়গা আছে। আসলে জায়গাটার নাম বাংলা ভূমি না, আমরা নাম রাখছি কারণ ওখানে মেলাগুলো বাঙালি থাকে। এই হচ্ছে বিষয়। এই যে দেখতেছেন বোরকা পরা মহিলা, এখানে বোরকা ছাড়া চলা নিষেধ, ইসলামী রাষ্ট্র এটা।
বেটারা মুরগা পাড়া নেমেছে ভাই।
মানে সবসময় টুপি অথবা বোরকা এইভাবে চলতে হবে। আমরা এই যে ভোটে দাঁড়াইছে আরো মাথায় টুপি, টুপি ছাড়া কোনো কথা চলবে না।
এই যে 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 টুপিওয়ালা ভোটে দাঁড়াইছে।
এই যে এই লোকটা সম্ভবত খ্রিস্টান টিস্টান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেলাক্ষণ হয়ে গেছে তো।
হ্যাঁ, তিন মিনিট হয়েছে।
না, এত বড় দিলে বুঝে নিবে, চিন্তা করার সময় পাবে যে জায়গাটা কোন জায়গায়।
বুঝলি?
আপনি আর দিন না, শেষ।